করেন কিনা?
আমরা এটা আইনের দরজা খটখটে, আইনও যদি আমাদের কাছে সময় ক্ষেপণ করে, আমাদের অবশ্যই একটা ফোরামে আলোচনা করে একটা সিদ্ধান্ত নিতে হবে। আমি এককভাবে একা কোনো সিদ্ধান্ত নেওয়ার পক্ষ নই, আমি গণতান্ত্রিক চর্চা বিশ্বাস করি।
নির্বাচনে তো বেশি সময় নেই, সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে আপনি
একদিন আছে। আমরা আজকেই বসতেছি, আজকে আমাদের একটা জরুরি মিটিং আছে।
ওই মিটিং এ কি সিদ্ধান্ত নেবেন?
জি, আজকে আমাদের একটা সিদ্ধান্ত হবে।
সর্বশেষ নির্বাচন কমিশন থেকে আসলে কি জানানো হয়েছে?
কিছুই জানানো হয়নি এখন পর্যন্ত। আমরা সেই জন্য খুবই হতাশ। আজকের এই সংবাদ সম্মেলনটা আমরা জরুরি ভিত্তিতে করতে বাধ্য হয়েছি এই জন্য, কারণ আমরা কোনো উত্তর পাচ্ছি না। আমরা চিঠি দিয়েছি কিন্তু অনেকগুলো, আমরা বলতে গেলে প্রতি 24 ঘন্টা পর পর একটা চিঠি দিচ্ছি, আমাদেরকে জানান সমস্যা কি, আমাদেরকে জানান, আমরা দেখা করতে চাই। এমন অতীতে হয়নি। আমরা যখন অতীতে কোনো চিঠি দিয়েছি আমাদেরকে ডেকে সাক্ষাৎ দেওয়ার জন্য, তখন কিন্তু আমরা 24 ঘন্টার মধ্যে সাক্ষাৎ পেয়েছি। এই প্রথম আমরা এই নীরবতা লক্ষণ লক্ষ্য করছি।
যেহেতু আর 2 দিন পরে এই সময়সীমা শেষ হতে যাচ্ছে, এত মানে শেষ মুহূর্তে দ্বার প্রান্তে এসে সংবাদ সম্মেলন কেন, আগে কেন করেন?
জি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমাদের প্রচন্ড আত্মবিশ্বাস ছিল আমরা নিবন্ধনটা পেয়ে যাচ্ছি, এবং সেটা আমরা তখন মনে করেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে প্রতিবেদনটা যাওয়ার কথা, এটা না যাওয়াতে ওনারা সিদ্ধান্ত নিতে পারছেন না। কিন্তু দেখা গেছে প্রতিবেদন চলতেছে বুধবারে, এখন পর্যন্ত কোনো টনক লড়ে নেই। অথচ ওনারা ছুটির দিনে কাজ করছেন, করার অনেক উদাহরণ আছে, এখনো করছেন, আজকেও ওনারা করছেন, কিন্তু কোনো উত্তর নেই।
কোন রাজনৈতিক দল আপনাদেরকে জোটে যাওয়ার প্রস্তাব দিয়েছে কিনা?
আমাদেরকে এখন পর্যন্ত অফিসে দাপ্তরিকভাবে কেউ দেয়নি, মৌখিকভাবে টুকটাক দিতে পারে। আমাদের সংগঠকদেরকে জানিয়েছে, তারাও আমাকে জানিয়েছে, বাট ওগুলা নির্ভরতা খুব নির্ভরযোগ্য তথ্য নয় আর কি। অফিসিয়ালি কেউ এখনো আমাকে জানেনি।
নিবন্ধন না পেলে, শেষ পর্যন্ত নিবন্ধন না পেলে আপনারা তো নির্বাচন করতে পারবেন? নির্বাচন করতে পারবেন না, তখন কি করবেন?
জোটও দিতে পারবেন না আপনারা।
হ্যাঁ, আমরা এই বিষয়ে দলীয়ভাবে একটা সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব। এই জন্য আজকে আমাদের একটা মিটিং আছে।
না, এই মিটিংটা কি আর আগে করা উচিত ছিল বলে আপনি মনে করেন না?
আমি মনে করি যে আমরা আমাদের ধৈর্যটা, নির্বাচন কমিশনের প্রতি সম্মান প্রদর্শন করে আমরা ধৈর্যটা ধরে আমরা আমাদের জায়গায় চেষ্টা করেছি যে আমরা ধৈর্যশীল। আপনারা আপনাদের দৃষ্টিভঙ্গি আমাদের প্রতি সঠিক রাখেন। আমি সঠিক দৃষ্টিভঙ্গি চাই। আমি চাই না যে আমাকে কোথাও কোথাও এক্সট্রা ফেভার করুক। আমরা এক্সট্রা ফেভার কোনোদিন যাইনি। আপনারা জানেন যে কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের একজন নেতা অনেক কথা বানিয়ে বলেছে, আমরা কোনো এটাতে কোনো মন্তব্য করিনি, কারণ আমরা জানি আমরা কি করেছি, কিভাবে আমাদের দল সংগঠিত হয়েছে। আপনি শুনলে খুশি হবেন যে আপনারা যদি এখনো কেউ যদি আমাদের বিভিন্ন অফিসগুলোতে যোগাযোগ করেন, খবর নেন, দেখবেন আমাদের নেতাকর্মীরা উপস্থিত আছে, কিন্তু প্রচন্ড হতাশ যে আমরা এত কষ্ট করে দল দাঁড় করালাম, তারপর আমরা আমাদের অধিকার পাচ্ছি না, আমরা আমাদের সাংবিধানিক অধিকার পাচ্ছি না, আমাদের রাজনীতি করার অধিকার এখন হরণ করা হয়েছে।
এটা তাহলে আর বিগত স্বৈরাচারী সরকার থেকে আর কি ব্যতিক্রম ছিল আমি জানি না।
স্যার, আমার একটা প্রশ্ন, আসলে আপনি তো একেবারে বাংলাদেশের নাগরিক, আবার কানাডারও নাগরিক। এখন এই হিসাবে আসলে রাজনৈতিক দলের নিবন্ধন পেতে কোনো বাধা আছে কিনা?
না, নাই। আপনি যদি সংবিধানের 66(3)-এর ক পড়েন, দেখবেন যে কোনো একজন লোক বিদেশি নাগরিকত্ব নেওয়ার পরে আবার যদি সে ফেরত বাংলাদেশের নাগরিকত্ব নেয়, ওইটা আর বিদেশি নাগরিক হিসেবে বিবেচিত হবে না। আমি আপনার 2003 সালে আমি আবার বাংলাদেশের নাগরিকত্ব ফেরত নিয়েছি। এটা আমি এতদিন জানাইনি, কিছুদিন আগে আমার কাছে একটি প্রিন্ট মিডিয়া এবং একটি ইলেকট্রনিক মিডিয়া এবং একটি গোয়েন্দা বিভাগ আমার কাছে সেই বাংলাদেশের নাগরিকত্বের প্রমাণপত্র চেয়েছে, আমি দিয়েছি। এটা কেউ জানতো না, এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয় ছিল, আমি তাকে জানাইনি, কিন্তু আমার নাগরিকত্ব আমি আবার নিয়েছি। তার মানে সংবিধানের বর্তমান সংবিধান যেটা বহাল আছে, 66(3)-এর পথে আপনি দেখবেন যে কোনো দেশের প্রতি আনুগত্য স্বীকার করে শপথ নিয়ে নাগরিকত্ব নেওয়ার পরে, পরে যদি আবার বাংলাদেশের নাগরিকত্ব ফেরত নেয়, তাহলে ওইখানে নাগরিকত্ব বিদেশি নিয়েছে বলে আর এটা ধরা হবে না। আপনি আজকে দেখে নেবেন আপনারা সংবিধানের আর্টিকেল 66(3)(a) এবং বি। ধন্যবাদ আপনাদের এখানে আসার জন্য।